প্রিয় দর্শক, আজকে আমরা জানব পকেট সেলাই কিভাবে করে ও পকেট আয়রন কিভাবে করে। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে সম্পূর্ণ প্রসেসিং শিখতে পারব। পকেট বানানোর জন্য আপনাকে সর্বপ্রথম যা লাগবে, প্রয়োজনীয় মাপে কাপড়ের অংশটুকু কেটে নেবেন। কেটে নেওয়ার পর আয়রন দিয়ে সুন্দরভাবে এটাকে ভাঁজ করে পকেটের পট্টিটা আয়রন করে নেব। আয়রন করার সাথে সাথে এটাকে কাটার স্কেল দিয়ে ফিনিশিংটা ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওর মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে আমাদেরকে আয়রন ও কাটার স্কেলের সাহায্যে দুপাশেই সুন্দরভাবে ফিনিশিং করতে হবে। এবার দৈর্ঘ্য বরাবর হাফ ইঞ্চি আর প্রস্থ বরাবর 1 ইঞ্চি মতো নিয়ে আমরা পকেটটা তৈরি করব। আয়রন করা সম্পূর্ণ হয়ে গেলে আমরা ফিতার সাহায্যে মাপগুলো যাচাই করে নেব যে ঠিকঠাক আছে কিনা। চলুন এবার শেখা যাক সেলাই প্রসেসিং। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের সাথে থাকুন, নতুন নতুন সেলাই ও কাটিং ক্লাস উপভোগ করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, নিত্য নতুন সেলাই ও কাটিংয়ের প্রয়োজনীয় টিপস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সাথে থাকুন।